কেন পশ্চিমবঙ্গে এসআইআর করতে দিল? যা যা বলেছে 100-100% মিলে গেছে, আরও মিলবে। এই যে 14ই ফেব্রুয়ারি এসআইআর এর লিস্ট বেরোবে, মাথা খারাপ করে দেবে, লক্ষ লক্ষ বেনাগরিক হবে। মুসলমানদের একটা বিরাট অংশকে, যে যেখানে আছে বাঙালি, বাঙালি এক হও। অধিকারী, অসীম সরকার, শান্তনু ঠাকুরকে পায়খানা করা বন্ধ করে দাও। কিসের নির্বাচন? বুথে 800টা লোক ভোটার, 400 বাতিল, ভোট হবে? একটা বুথে 1200 ভোটার, 1000 বাতিল হয়েছে। এটা কিছুই না। আমরা কি আর বলবো, চুপ করে বসে আছি। কারণ এইটা যে হতে পারে এটা আমরা অনেক আগে থেকেই বলে দিয়েছি। এটা একটা স্যাম্পেল মাত্র। যত দিন যাবে 2014-র আগে পর্যন্ত তীব্র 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 হবে, ভয়ঙ্কর হবে। এর জন্য দায়ী বাঙালি এবং বাংলার প্রতিটি রাজনৈতিক দল। তার কারণ হচ্ছে, বাঙালি যখন দেখলো যে বিহারে মাত্র 315 জন অনুপ্রবেশকারীকে ধরতে, চিহ্নিত করতে, বেনাগরিক করতে, যার মধ্যে 3 জন রোহিঙ্গা এবং 78 জন বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে আসা মুসলমান, এই 315 জনকে চিহ্নিত করতে 83 লক্ষ ভূমিপুত্রকে শেষ করেছে, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, যার মধ্যে 22 লাখ মহিলা মুসলমান। তারপরে আমরা পশ্চিমবঙ্গে করতে দিলাম কেন? আমাদের সঙ্গে ফিটিং আছে নাকি গোপনে? সব পার্টির সঙ্গে কি বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে? কেন পশ্চিমবঙ্গে এসআইআর করতে দিল? কতবার করে বলবে? আমরা দামাল বাংলার পক্ষ থেকে, আমি হরিদাস পাল Manik fakir, নাগরিকত্ব নিয়ে যা যা বলেছে 100-100% মিলে গেছে, আরও মিলবে। মূল গল্পটা হচ্ছে এই যে 2014-র আগে এই যে 14ই ফেব্রুয়ারি এসআইআর এর লিস্ট বেরোবে, মাথা খারাপ করে দেবে, লক্ষ লক্ষ বেনাগরিক হবে। মুসলমানদের একটা বিরাট অংশকে, আর মুসলমানরা তৃণমূলকে ভোট দেয়, মেয়েরা তৃণমূলকে ভোট দেয় লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। তাহলে মহিলা আর মুসলমান প্রচুর বাতিল হবে, এবং বাতিল হওয়ার পরে ভোটের পরে তারা মামলা মোকদ্দমা করে ফিরে আসবে, কিন্তু ফিরতে পারবে না উদ্বাস্তুরা, যাদের 52 সালের পরে পাসপোর্ট ভিসা যারা এসেছে তারা ফিরতে পারবে না। কিন্তু এই মুসলিমদের ভিতরে, সংখ্যালঘুদের ভিতরে যারা গরিব, যাদের কাছে 500 টাকাটাও কঠিন, যারা পরিযায়ী শ্রমিক হয়ে ভারতের বিভিন্ন জায়গায় কাজ করে, তারা মামলা মোকদ্দমায় ছুটতে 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 তারা ফিনিশ হয়ে যাবে। এটা কৃতদাস ব্যবস্থা, এটা বন্ডেড লেবার তৈরি করার। এটা আজকে 2027 সালে ভারতবর্ষের ডিলিমিটেশন হচ্ছে, জনসংখ্যার ভিত্তিতে তার এমপি সিট, বাংলার 42টা সিট কমে এখানে 20, 22টা, 23টা হবে, বাংলার কোনো বার্গেনিং পাওয়ার থাকবে না। আমি কতবার ধরে বলবো যে আরএসএস কোটি কোটি, শত শত, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বাংলার মধ্যে তাদের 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 স্লিপার সেল ঢুকিয়ে দিয়েছে মুসলমান নেতাদের মধ্যে। কি বলছে? 1857 সালে সিপাহী বিদ্রোহ কারা লড়াই করেছিল? মুসলমানরা, 56,000 প্রাণ গেছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম, নেতাজিকে বাঁচানোর চেষ্টা কারা করেছিল? মুসলমানরা করেছিল, প্রাণ দিয়েছিল। করোনা আতঙ্ক, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে কারা সাহায্য করেছিল? মুসলমানরা করেছিল। কিন্তু যখন মানুষের অস্তিত্ব সংকটে, বাঙালি যখন শেষ হয়ে যাবে, তখন মুসলমানরা কোথায় ঘুমিয়ে পড়েছে? যখন 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট বলে দিল ওয়াকফের 73টা মামলাই শেষ, সমস্তটা নিয়ে নেবে, তখন মুসলমানরা কি করলো? ঘুমিয়ে পড়লো। কেন না মুসলমানদের ভিতরে স্লিপার সেল কাজ করছে। তারা এই ভয়াবহ সময়ে এখন সরকারকে কি করে ফেলবো তার জন্য মানুষকে তাতিয়ে বেড়াচ্ছে। মানুষ বুঝতে পারছে না, মানুষ কি অন্ধ? তরকারি খায় না? সে তো চোখ খুলে দেখলেই তো বুঝতে পারবে। তাহলে যারা বলেছিল যে মুসলমানরা, নেতারা বলেছিল আমরা এসআইআর চাই, আমরা এনআরসি চাই, মুসলমানদের এনআরসিতে কোনো ভয় নেই, আমি নাম বলছি না। ভাঙড়ে কালকে বিএলওরা মিটিং করেছে, মিছিল করেছে, অসংখ্য মানুষ বাদ যাবে, আমি বারবার বলেছিলাম। ঠাকুরনগরে, গাইঘাটায় গতকালকে ছবি দেখছি, তারা হিন্দু কার্ড নিয়ে গেছে হিয়ারিংয়ে, হিন্দু কার্ড নেয়নি, সেখানে মারপিট পেটানো শুরু হয়েছে। পেটানো সবে শুরু হলো। যে যেখানে আছে বাঙালি, বাঙালি এক হও, মারতে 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 বাংলা ছাড়া করো, বাংলা ছাড়া করো। শুভেন্দু অধিকারী, অসীম সরকার, শান্তনু ঠাকুরকে পায়খানা করা বন্ধ করে দাও। বাংলাকে এখনো বাঁচাতে চাইলে সমস্ত রাজনৈতিক দল এক হও। এখানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি বলে না, আমি বিজেপি মানে হারামিদের কথা বলছি না, আমি বলছি বিজেপির সমর্থক যারা না জেনে করছে, সমস্ত মানুষ এক হও বাংলা এবং বাঙালিকে বাঁচাতে। খোঁজো, তাড়াও, তাড়াও। এখনো যদি না তাড়াতে পারো, তোমার বাড়ি ঘর সব শেষ হয়ে যাবে। তোমার 1.5 কোটি আমরা আগে বলেছিলাম বাতিল হবে, এখন মনে হচ্ছে আরও অনেক বেশি। একটা লোক বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক।
একজন বেনাগরিক হলে তার ছেলে মেয়ে সবাই বেনাগরিক হবে। 4.5 থেকে 5 কোটি মানুষ চিরকালের জন্য শেষ হবে। আর মুসলমান বা এসসিরা কয়েকজন বাঁচবে মামলা মোকদ্দমা করে, বাকি বাঁচবে না, বাকি শেষ হয়ে যাবে। এটা বন্ডেড লেবার তৈরির, এটা দাস ব্যবস্থা তৈরি করার কেন্দ্রের আরএসএস বিজেপির 100 বছর আগেকার ভাবনা। ফলে আমি মানে বুঝতে পারছি না, মানে বুঝতে পারছি না কেন সবাইকে ডাকছে। আরে ভাই, আবার আমি না 7 ভাই বোন, তো নির্বাচন কমিশনের বাবার কি এসে যায়? আমার 7 জন না কজন, তোর বাবার কি? আমি আমার ছেলেকে লেখাপড়া শেখাবো কি না শেখাবো আমি বুঝবো, আমি ঠিক করবো আমার ছেলেকে আমি লেখাপড়া শেখাবো কি না শেখাবো। রবীন্দ্রনাথ ঠাকুর তো বাড়িতে পড়াশোনা করেছিলেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে কি আজকে সব সে এসআইআরের নাম উঠতো না? সবচেয়ে মারাত্মক, যখন বলল মাধ্যমিকের কাগজ চাই, অনেক বড় তাবড় তাবড় মানুষ, সে কিন্তু ওই 11টা ডকুমেন্টের কিছুই দেখাতে পারবে না। আমার নিজের শ্বশুর বাঁকুড়া জেলার সভাপতি ছিলেন কমিউনিস্ট পার্টির অবিভক্ত, তেভাগা আন্দোলনের অন্যতম নেতা 1946 সালের, তৎকালীন সময় প্রেসিডেন্সি কলেজের ডবল MA। আমার শাশুড়ির বাবা নেতাজির ঘনিষ্ঠ, বাড়িতে নেতাজি গেছিলেন। তার মানে সেই মেয়েকেও আজকে কি অবস্থা, হিয়ারিংয়ে ডাকছে, তার কাগজ হারিয়ে ফেলেছে, মাধ্যমিকের অ্যাডমিট এ হবে না, অমুক দাও, শান্তিনিকেতনের কাগজ দাও। গরিব মানুষ পাবে কোথায়? আমার দেশের মূল নিবাসী মানুষ এখনও যে দেশে নিরক্ষরতা দূরীকরণ হয়, সেই দেশের মানুষ নিরক্ষর থাকবে, লেখাপড়া জানা নেই, এটাই তো স্বাভাবিক। আমি কেন মাধ্যমিক বলবো? আমি 4 পাস করতে পারি, আমি 2 পাস করতে পারি, আমি 8 পাস করতে পারি, আমি 1-এ ফেল করতে পারি, তোর বাবার কি? বাংলা বাঙালি জাতিকে শেষ করা লাঠি ঝাঁটা নিয়ে তারা করবে বাঙালিরা। নির্বাচন এক একটা ধরুন বর্ডার এলাকা, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, একটা জিনিস ভাবুন, একটা বুথে 800টা লোক ভোটার, 400 বাতিল, ভোট হবে? একটা বুথে 1200 ভোটার, 1000 বাতিল, ভোট হবে?